নমস্কার, GK bkm YouTube চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। বন্ধুরা, আপনাদের কি পুজো পাঠ আরাধনা করার সময় চোখে জল আসে? আর যদি এইরকমটা আপনার সঙ্গেও হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আজকে আমি আপনাদেরকে বলবো আসলে এরকমটা হয় কেন, এমন কোন অজ্ঞাত শক্তি আছে যার কৃপা আপনার উপরে আছে। কিন্তু এর কী অর্থ হতে পারে? পুজোর সময় চোখে জল আসা, ঘুমভাব বা নিদ্রা আসা। আমাদের প্রাচীন গ্রন্থ অনুসারে শুরুর সময় এই বিশ্ব ব্রহ্মাণ্ড খালি ছিল, চারিদিকে শুধু অন্ধকারই ছিল। ঠিক সেই সময় আশ্চর্যভাবে এই ব্রহ্মাণ্ডে একটা শিবলিঙ্গের প্রকট হলো, যে শিবলিঙ্গ এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আলোতে ভরিয়ে তুলেছিল। আর এই কারণেই মানা হয় যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনায় কোনায় শিবের বাস রয়েছে, যে সৃষ্টির ভারসাম্যকে বজায় রাখছে। শিবই আদি, শিবই অন্ত। এই কারণে বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছুই হয় না কেন তা ঈশ্বরের ইচ্ছাতেই হয়। যখন আপনি পুজো করতে বসেন বা ঈশ্বরের ধ্যান করতে বসেন, তখন আপনার আত্মার কানেকশান ঈশ্বরের সঙ্গে হয়। ঈশ্বর সর্বত্র, সমস্ত সজীব বস্তু ও নির্জীব বস্তুর মধ্যে শুধু ঈশ্বরেরই বাস। এই কারণেই আপনি যখন পুজো করতে বসেন তখন আপনার সঙ্গে যদি কোনো বিচিত্র ধরনের ঘটনা ঘটে, তাহলে এর অর্থ এটা হলো যে ঈশ্বর আপনাকে কোনো সংকেত দিতে চাইছেন। কিছু লোক ভাবেন এতে মায়ের যোগ আছে, তাই উপেক্ষা করে দেন। তার থেকে বরং এটা করা ভালো যে আপনি ওই সংকেতকে বোঝার চেষ্টা করেন। আসলে এটা হয় কেন? যখন আপনি কোনো মন্দিরে প্রবেশ করেন তখন আপনি অত্যন্ত প্রসন্ন হয়ে যান, দুঃখ এবং নিরাশা শেষ হয়ে যায়, আর আপনি নিজেকে পবিত্র মনে করেন। আর এটা এই কারণেই হয়, মন্দিরের আবহাওয়া ইতিবাচক এনার্জিতে পরিপূর্ণ থাকে, যার প্রভাবে আসা মাত্রই মানুষ নিজেকে শান্তি আর সুখের অনুভূতি করে। কিছু কিছু বিদ্যার্থী রয়েছে, তারা যখন মা সরস্বতীর ধ্যান করে তখন তাদের চোখে জল চলে আসে এবং চোখে ঘুম চলে আসে। কখনো কখনো দেবী দেবতাদের কথা শুনতে শুনতে তাদের গায়ের লোম খাড়া হয়ে যায় এবং চোখে জলও চলে আসে। কখনো কখনো যখন আমরা ঈশ্বরের ওই পরম শক্তি অনুভব করতে পারি তখন আমাদের গায়ের পশম খাড়া হয়ে যায় আর ঈশ্বরের উপর আমাদের বিশ্বাস আরও দৃঢ় হয়ে যায়। তো বন্ধু, আপনিও কি পুজো করার সময় এইরকম সংকেত পান?
তাহলে আসুন এবার আমি আপনাকে বলছি এই সমস্ত সংকেতের কি অর্থ হয়। কিন্তু তার আগে আপনি যদি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইবার না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে নিন, যাতে আপনিও এরকম রহস্য ভরা ভিডিওগুলি দেখতে পারেন। আর ভিডিওটি একটি লাইক করে দেবেন, কেননা শেষের দিকে আপনি ভুলে যেতে পারেন। সর্বপ্রথম সংকেত, চোখে জল আসা। পুজো এবং আরাধনা করার সময় যদি হঠাৎ করেই চোখে জল আসে, এটা হলো ঈশ্বরের দেওয়া একটা সংকেত, যেখানে আপনার আত্মা পরম ঈশ্বরের সঙ্গে মিলিত হয়েছে। আর এই রকম সময় আপনার মনের ইচ্ছা আকাঙ্ক্ষা ঈশ্বরকে বলা উচিত। আর এই রকম সময় প্রার্থনা করলে তার ফল অবশ্যই পাওয়া যায়। কিছু মানুষ একে সহায়ক মনে করে ভুলে যায় আর ধ্যানমগ্ন থাকে, কিন্তু এটাই সর্বোত্তম সময় হয় ভগবানের কাছে কিছু চাওয়ার। এই সময় আপনি সেই অবস্থাতে পৌঁছে যান যখন ঈশ্বর আপনার মনের কথা শুনছেন। আর এই জন্য যখন পুজো করার সময় আপনার চোখে জল আসবে, তখন আপনার দুঃখ কষ্টের কথা ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, আপনার মনোকামনা অবশ্যই পূর্ণ হবে। আর এটাও মানা হয় যে আপনার অন্তর্মনের যত নোংরা আছে তা ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে আর আপনার অন্তঃকরণ শুদ্ধ হচ্ছে। দ্বিতীয় সংকেত, যদি আপনি দেখেন ধূপের ধোঁয়া, অর্থাৎ আপনি যে ধূপকাঠি বা ধুনুচি লাগিয়েছেন সেই ধূপের ধোঁয়া যদি ঈশ্বরের দিকে যায়, তাহলে এর অর্থ এটা হলো যে আপনার পুজো ঈশ্বর স্বীকার করেছেন আর আপনার ইষ্টদেব আপনার উপরে প্রসন্ন হয়েছেন। তৃতীয় সংকেতটি হলো, যদি দেখেন আপনার দ্বারা জ্বালানো প্রদীপের শিখা যদি বেড়ে যায়। বন্ধুরা, এটা হলো পঞ্চতত্ত্বের মধ্যে একটি। এতে ভগবান ভোলানাথের বাস। যখন আপনি পুজো করছেন তখন ভগবানের সামনে রাখা প্রদীপের শিখা হঠাৎ করে যদি বেড়ে যায়, তাহলে এটাও একটি সংকেত যে ঈশ্বর আপনার ভক্তিতে অত্যন্ত প্রসন্ন হয়েছেন এবং আপনার পূজা তিনি স্বীকার করেছেন। আর এই রকম সময় আমাদের ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত এবং আমাদের মনস্কামনার কথা বলা উচিত। চতুর্থ যে সংকেতটি হলো, সেটা হলো বাড়িতে হঠাৎ করে গরু আসা। ভগবান শিবের আরতি করার সময় বা পুজো করার সময় হঠাৎ করে যদি দেখেন আপনার বাড়িতে কোনো গরু আসে, তাহলে এই সংকেতকে অত্যন্ত শুভ সংকেত বলে মানা হয়েছে। তখন সেই গরু মাতাকে আপনি পুজো করুন, তাকে রুটি খাওয়ান, খাবার খাওয়ান এবং শেষে হাত জোর করে আপনার সমস্ত মনের কথা গরুমাতাকে জানান। আপনার ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। প্রাচীন গ্রন্থে গরুকে সমস্ত মনস্কামনা পূর্ণকারী কামধেনু মাতা মানা হয়েছে।
৫ নম্বর সংকেতটি হলো ফুল পড়ে যাওয়া। আপনি পুজো করার আগে ভগবানকে যখন ফুল দিয়ে আপনি সাজান, তারপরে যখন পুজো করতে বসেন, তখন যদি সেই ফুল আপনার দিকে পড়ে তাহলে এটা অত্যন্ত শুভ মানা হয়। এর অর্থ এই যে ঈশ্বর আপনার পুজোতে অত্যন্ত প্রসন্ন হয়েছেন এবং এর ফল ঈশ্বর আপনাকে সঙ্গে সঙ্গেই প্রদান করবেন। তো বন্ধুরা, আপনাদের সঙ্গেও কি এরকম হয়েছে? তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে একটু শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।